ট্রাম্পের White House প্রত্যাবর্তন যুক্তরাষ্ট্রের ইতিহাসে বেশ কিছু নজির সৃষ্টি করবে বলে ধারণা করছিল বিভিন্ন মহল। তাদের এই ধারণাই যেন সত্যি হচ্ছে। একের পর এক নির্বাহী আদেশ জারি আর বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ১২ জনেরও বেশি বিচার বিভাগীয় সদস্যকে বরখাস্ত করল নতুন প্রশাসন। তাদের সবাই বাইডেন আমলে ট্রাম্পের বিরুদ্ধে বিভিন্ন মামলায় তদন্তকারী কর্মকর্তা হিসেবে কাজ করেছেন। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল জেমস ম্যাকহেনরির দাবি, নতুন মার্কিন নীতিমালা বাস্তবায়নে এই কর্মকর্তাদের উপর তারা আস্থা রাখতে পারছেন না। এই অভিযোগের ভিত্তিতে সোমবার বরখাস্ত করা হয় তাদেরকে। ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন সাবেক অ্যাটর্নি জেনারেল জয়েস ভান্স। তার দাবি, ট্রাম্পের পদক্ষেপ গণতন্ত্র এবং আইনের পরিপন্থী। এছাড়াও ত্রাণ বিষয়ে ট্রাম্পের জারি করা নীতিমালা এড়িয়ে যাওয়ার অভিযোগে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে ইউএসএইডের কিছু জ্যেষ্ঠ কর্মকর্তাকেও। তদন্ত শেষে চূড়ান্ত নির্দেশনা না আসা পর্যন্ত তাদের ছুটি বহাল থাকবে বলেও জানায় কর্তৃপক্ষ। এদিকে ট্রাম্পের নির্বাহী আদেশের ঝড় যেন থামছেই না। Florida য় দেয়া এক বক্তব্যে যুক্তরাষ্ট্রের সেনা সদস্যদের বিরুদ্ধে LGBTQ আন্দোলন সহ বিভিন্ন ইস্যুতে অতিরিক্ত উদারতার অভিযোগ আনেন তিনি।
I've raised a lot of money for the next race that I assume I can't use for myself. I approved LNG plants in Louisiana. They were waiting for
সে কারণে দেশটির সামরিক বাহিনীর স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু বিষয়ে নির্বাহী আদেশ জারি করতে যাচ্ছেন নতুন প্রেসিডেন্ট। White House জানায়, সামরিক বাহিনীতে ট্রান্সজেন্ডার সদস্য মোতায়েন বিষয়ে নীতিমালা তৈরি, নিয়োগে সংখ্যালঘু বা লিঙ্গের ভিত্তিতে অগ্রাধিকার বন্ধ করা এবং Covid vaccine নিতে অস্বীকৃতি জানানোয় বরখাস্ত কর্মকর্তাদের পুনরায় নিয়োগ দেওয়ার বিষয়ে ৩টি নির্বাহী আদেশ জারি করবেন ট্রাম্প। এছাড়াও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষায় Iron Dome তৈরির বিষয়েও নির্বাহী আদেশ জারি করার ঘোষণা দিয়েছেন তিনি।
The yeas are 68, the nays are 29.
এদিকে সিনেটের ভোটে জয়ী হয়ে ট্রাম্পের প্রশাসনের নতুন অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে যাচ্ছেন Scott
The motions to reconsider is considered made and laid upon the table.
Has a generational opportunity to unleash a new economic golden age.
Besant. ৬৮-২৯ ভোটে জয় পাওয়া Besant এর আগে ট্রাম্পের budget নীতিমালাকে সমর্থন জানিয়েছেন। একই সঙ্গে বিশ্বব্যাপী ডলারের মূল্য বাড়ানোর বিষয়েও ট্রাম্পকে সমর্থন জানান তিনি।
Well, you all bring great expertise to the committee, and we look forward to I believe that President Trump has a generational opportunity to unleash a new economic golden age that will create more jobs.
৭৯তম অর্থমন্ত্রী হিসেবে ট্রাম্পের রাজস্ব নীতি বাস্তবায়ন এবং বিশ্বজুড়ে ২৯ ট্রিলিয়ন মার্কিন ডলারের ঋণ সংগ্রহের দায়িত্ব বর্তাবে বেসেন্টের ওপর। Sadia Tasnim, সময় সংবাদ।
Business, let me first extend.